আজ আমরা এমন এক জায়গার ভেতরে যাব যা কারাগার শব্দটার মানে পুরোপুরি পাল্টে দেয়। এটি এমন এক নরকের গল্প যার ভেতরের চিত্রটা দেখলে হয়তো কল্পনাও হার মানবে। একবার ভাবুন, একটা জায়গাকে বর্ণনা করা হচ্ছে এইভাবে। এই একটা কথাই তো যথেষ্ট, তাই না? এর ভেতরের অবস্থাটা যে কি ভয়ঙ্কর হতে পারে, তাই একটা বাক্য শুনলেই ভেতরটা যেন কেঁপে ওঠে। তো চলুন এই নরকের দরজায় পা রাখা যাক। আর ভেতরে ঢোকার সাথে সাথেই প্রথম যে জিনিসটা যে কাউকে ধাক্কা দেবে সেটা হলো এর পরিবেশ। মনে হবে যেন পুরো জায়গাটাই জীবনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বসে আছে। এখানকার বাতাসটাই একটা জীবন্ত হুমকি। একটা তীব্র পচা গন্ধ বাতাসে ভাসে, যেটা আসলে শুধুই গন্ধ নয়, এটা ভয়ঙ্কর সব ভাইরাসের বাহক। এমন ভাইরাস যা বন্দীদের শরীরকে ভেতর থেকে পচিয়ে ফেলে। বলা হয় মাত্র ১০ মিনিট এখানে নিঃশ্বাস নিলেই নাকি যে কেউ অসুস্থ হয়ে পড়তে বাধ্য। এই জেলটা যখন বানানো হয়েছিল তখন এর অফিসিয়াল ক্যাপাসিটি ছিল মাত্র ৯০০ জন বন্দী। কিন্তু আসল চিত্রটা কি? ৯০০ জনের জায়গায় সেখানে গাদাগাদি করে রাখা হয়েছে ৩,০০০-এরও বেশি মানুষ, মানে ধারণ ক্ষমতার প্রায় ৩.৫ গুণ। একবার ভাবুন তো অবস্থাটা। এই যে এতগুলো মানুষ একসাথে, এখানে টিকে থাকাটাই তো একটা যুদ্ধ। চলুন দেখি বেঁচে থাকার এই লড়াইটা আসলে কতটা কঠিন, যেখানে খুব সাধারণ জিনিসগুলো হয়ে ওঠে অমূল্য। প্রতিদিনের বাস্তবতাটা শুনলে গায়ে কাঁটা দেবে। খাবার হিসেবে দেওয়া হয় পচা সবজি মেশানো ভাত, যার গন্ধ এতটাই খারাপ যে কুকুরও মুখ ফেরায়। যে পানিটা তারা খায় তাতে আছে চামড়া গলিয়ে দেওয়ার মতো ব্যাকটেরিয়া। আর পয়ঃনিষ্কাশন ৩০ থেকে ৪০ জনের জন্য মাত্র একটা ছোট গর্ত, যেখানে এক ফোঁটা পানিও নেই। শোবার জন্য কোনো বিছানা নেই। টয়লেটের পাশে স্যাঁতস্যাঁতে মেঝেতে যেখানে এক চিলতে জায়গা মেলে সেখানেই শরীরটাকে ফেলে রাখতে হয়। একজন বন্দী কি বলেছিল জানেন? এই কথাটা শুনলেই বোঝা যায় যে তারা নিজেদের আর মানুষই মনে করে না। তাদের মনুষ্যত্বটাকেই যেন কেড়ে নেওয়া হয়েছে। তারা যেন সত্যি সত্যি ফেলে রাখা মাংসের স্তূপ। আর এই অমানবিকতার ফল খুবই ভয়াবহ। শুধু প্রথম বছরেই ১২৬ জন বন্দী মারা গিয়েছিল। বেশিরভাগই মারা গেছে রোগে, না খেয়ে, আর বাকিরা নির্মম অত্যাচারে। এই যে একটা চরম বিশৃঙ্খল অবস্থা, এর মধ্যে জেলের যে অফিসিয়াল নিয়মকানুন, মানে গার্ডদের শাসন, সেটা একদমই ভেঙে পড়েছে। আর সেই শূন্যস্থান পূরণ করেছে বন্দীদেরই একটা অংশ, তৈরি হয়েছে তাদের নিজস্ব এক নিষ্ঠুর শাসন ব্যবস্থা।
এদেরকে বলা হয় ব্লক বস। এরা হলো সেই সব পাওয়ারফুল বন্দি যারা এক একটা সেল ব্লককে নিজেদের মুঠোয় রাখে। আর এদের ক্ষমতা এতটাই যে জেলের গার্ডরাও এখানে অসহায়, তাদেরও এই ব্লক বসদের ভয়ে ভয়ে চলতে হয়। তো এই বসদের ক্ষমতাটা ঠিক কী রকম? দেখুন, তারাই ঠিক করে কে খেতে পাবে আর কে পাবে না। পানির দখলও তাদের হাতে, কে কোথায় ঘুমাবে সেই সিদ্ধান্ত তাদের। মানে এক কথায় জীবন আর মৃত্যুর চাবিকাঠিটা থাকে তাদেরই হাতে। আর কোনো নতুন বন্দি এলে তাকে ভয়ঙ্কর সব পরীক্ষা দিতে হয়। পাশ করতে না পারলে তার কপালে কি আছে কেউ জানেন। কিন্তু এই যে কষ্ট, এই সংগ্রাম, এটাই সব নয়। এর বাইরেও জেলের গভীর অন্ধকারে লুকিয়ে আছে আরও কিছু ভয়ঙ্কর গোপন সত্যি। এই জেলটা যেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সব রোগের একটা ল্যাবরেটরি হয়ে উঠেছে। টিবি, চামড়া পচে যাওয়া রোগ, ব্ল্যাক ফাঙ্গাস, পানিবাহিত রোগ কি নেই! আর কোনো চিকিৎসার ব্যবস্থা তো দূরের কথা, এগুলো ছড়াচ্ছে আগুনের মতো। ব্যাপারটা কতটা মারাত্মক তা একটা উদাহরণ দিলেই স্পষ্ট হবে। একবার একজন বন্দির কাশি থেকে মাত্র 2 সপ্তাহের মধ্যে ৪৫ জন লোক একই রোগে আক্রান্ত হয়েছিল। ভাবা যায়? আর এর চাইতেও ভয়ঙ্কর হল গোপন শাস্তি দেওয়ার সেল। এই জায়গাগুলোর কথা বেশিরভাগ গার্ডও জানে না। ঘুটঘুটে অন্ধকার, এক ফোঁটা বাতাস ঢোকার উপায় নেই। এমনভাবে বানানো হয়েছে যাতে যে কোনো মানুষ মাত্র ২৪ ঘন্টার মধ্যে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ে। বন্দীদের জন্য এই জেলটা শুধু চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ না, আসল জেলটা হলো তাদের মনের ভেতর, কারণ এখান থেকে মুক্তি পাওয়ার আশাটাই প্রায় মরে গেছে। কেন আশা মরে গেছে? কারণ বিচার ব্যবস্থাটাই প্রায় অচল। একটা কেসের রায় হতে লেগে যায় ১০-১৫ বছর বা তারও বেশি। অনেক বন্দী তো জানেই না তাদের মামলার কি অবস্থা। তারা যেন অনন্তকালের জন্য এই নরকে আটকা পড়ে গেছে। তাও কেউ কেউ পালানোর চেষ্টা যে করেনি তা নয়, কিন্তু তার ফল হয়েছে আরও করুণ। জেলের দেয়ালগুলোতে হাই ভোল্টেজ কারেন্ট। দুজন সেই দেয়াল টপকাতে গিয়ে ইলেকট্রিক শকে মারা যায়, আরেকজন পড়তে গিয়ে হাত পা সব ভেঙে ফেলে, আর একজনের তো কোনো খোঁজই মেলেনি। গুজব আছে তাকে নাকি জেলের পাহারাদার কুকুরগুলোই খেয়ে ফেলেছে। ভেতরে টিকে থাকার জন্য সব কিছুই এখানে বিক্রি হয়। এটা একটা আলাদা অর্থনীতি। ৫ মিনিটের জন্য একটু পানি চান, দাম দিতে হবে। একটা সাবান, সেটারও দাম আছে। সামান্য ওষুধ, দাম দিতে হবে। এমনকি ঘুমানোর জন্য একটুখানি জায়গারও দাম আছে। যার কাছে পয়সা নেই তার কাছে বেঁচে থাকাটাই একটা বিলাসিতা। তো এই যে এতগুলো ভয়াবহতা স্তর আমরা দেখলাম, এগুলো পেরিয়ে শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন এসে সামনে দাঁড়ায়, একটা মৌলিক প্রশ্ন।
এখন প্রশ্ন হল, সরকার কি এসব জানে না? অবশ্যই জানে, কিন্তু তাদের যুক্তি হল এটা একটা প্রয়োজনীয় মন্দ, মানে দেশের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের এক জায়গায় আটকে রাখার জন্য নাকি এমন একটা নরক তৈরি করা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু এই যুক্তিটা আমাদের আরও বড় একটা প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। বিচার, শাস্তি, মানবিকতা, এই ধারণাগুলো নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। আর সেই প্রশ্নটা হল, শাস্তি দেওয়ার মানে কি কারো কাছ থেকে তার মানুষ হওয়ার অধিকারটুকুও কেড়ে নেওয়া?